মধ্যে একদম ফুল পাকিস্তানি ভাইব এটাতে দেখেন, একদম প্যানেল, হ্যাঁ কটনের মধ্যে একদম দেখেন সেলাইয়ের কাজগুলো দেখেন, প্রিন্ট থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, একদম গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলেও কাজ করা এর মধ্যে।
পাকিস্তান, হ্যাঁ ভাই, হুম, একবারে গর্জিয়াস কাজ করে নাকি ভাই? আচ্ছা পাকিস্তানি, হ্যাঁ ভাই, মাস্টার কপি।
হ্যাঁ পাকিস্তানি প্যাটার্নের মধ্যে মাস্টার একদম প্রিমিয়াম ফেব্রিক্সের উপর এগুলা প্যাটার্ন দেখাই এগুলো, এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট সাদার মধ্যে।
আচ্ছা ওয়াও দেখছেন, ওয়াও দেখছেন,
এই যে দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন।
দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের,
এই যে দেখেন এইটার ওড়নাটা আবার প্রিন্ট করা হবে একদম ফুল বডি লেজার করা, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু ইনারের পোর্শন থাকবে, আমরা কিন্তু কাস্টমারকে ইনার দিয়ে দেই, ঠিক আছে।
ফুল বডি। আচ্ছা হুম, আরে ভাই দেখেন কালেকশন দেখেন, আরে ড্রেস দেখেন ভাই, দেখছেন দেখেন।
দুইটা এই যে, ঠিক আছে, এটা করেন, ঠিক আছে, একদম গর্জিয়াসের মধ্যে হবে। যেগুলো বলেন আর কি বুটিক্সের মধ্যে একদম দেখেন, এই যে বুটিক্সের মধ্যে সম্পূর্ণ প্রিন্টগুলো দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা, আনকমন সব কালার আর আনকমন সব ড্রেস দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই আমাদের একদম আনকমন।
ওয়াও কি চমৎকার দেখেন মাশাআল্লাহ, অল বডি কাজ করা কোয়ালিটি দেখছেন।
যারা বিজনেস একদম নতুন কালেকশন, ঠিক আছে, এটা একদম প্রত্যেকটা আমরা স্যাম্পল দেখাচ্ছি এগুলো,
হুম, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ দেখেন দেখেন।
ঠিক আছে।
হুম
এগুলো যেমন বডিতে কাজ থাকবে তেমন প্যানেলে কাজ থাকবে, ওইগুলো করি না, যেইগুলো কালার মার্কেটে চলে ওই টাইপের কালার।
হুম ভাই দেখছেন, ওরে কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন প্রিন্টের উপর একদম।
দর্শক আজ আমরা চলে এসেছি নিউ মার্কেটে মক্কা শপিং মলে ফ্যাশন পয়েন্টে চলে এসেছি। আজ আমরা ভাইয়ের সাথে কথা বলবো সামনে রমজানের ঈদ উপলক্ষে ভাইদের এখানে নতুন কি কি ড্রেস এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনতে পারলাম সামনে রমজানের ঈদ উপলক্ষে নাকি আপনাদের ফ্যাশন পয়েন্টে নতুন কিছু কালেকশন আছে ভাই।
জি জি অবশ্যই, আমার এখানে আমাদের এখানে নতুন অনেক কালেকশন আসছে, ঠিক আছে। আমার একদম প্রিন্টের থেকে শুরু করে এখানে আছে আপনার বুটিক্স আইটেম, ঠিক আছে, লেজার কাটের মধ্যে আছে।
এখানে এগুলো বুটিক্স তাই না ভাই?
এগুলো হচ্ছে আমাদের প্রিন্টের বুটিক্স আইটেম, এগুলো হচ্ছে লেজার কাটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
হুম, প্রিমিয়াম কোয়ালিটি গুলো সব এ ক্যাটাগরি।
জি আর অবশ্যই এই ক্যাটাগরি। আর এগুলো আছে একদম পাকিস্তানি যে ইন্সপায়ার মধ্যে একদম প্রিমিয়াম যে গ্রেডের, এই গ্রেডের থ্রি পিসগুলো আছে আমাদের এখানে।
আচ্ছা হুম, পাকিস্তানি একদম মাস্টার কপি কল হলে কি এ গ্রেডের, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন এটা পাকিস্তানি নাকি দেশি নাকি ভাই, এত কোয়ালিটি ভুল ভাই।
জি অবশ্যই একদম কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো এগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে।
আচ্ছা ভাই, মার্কেটে তো অনেক নিউ মার্কেটে অনেক শোরুম আছে, পাইকারি শোরুম, ঠিক আছে?
জি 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 আমাদের এখানে কেন আসবে, কারণ হচ্ছে এই আমি আপনাকে দেখাই, আমাদের যে প্রোডাক্টের ডিজাইনগুলো, আমাদের যে প্রোডাক্টের ক্যাটাগরি বা কোয়ালিটিগুলো বলতে পারেন একদম আপডেট কোয়ালিটি, এবং পাকিস্তানি যে ডিজাইনগুলো থাকে ওইগুলোর উপরই আমরা সম্পূর্ণ কাজ করি, প্লাস ওইগুলো যে প্রিমিয়াম যে সুতাগুলো থাকে প্রিমিয়াম গ্রের উপর থাকে, এগুলো আমরা করে থাকি।
আপনাদের এখানে কেন আসবে কাস্টমাররা? হুম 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 আপনাদের কোয়ালিটিগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
জি অবশ্যই, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা এগুলো আমাদের।
একদম নিজেদের ভাই?
হ্যাঁ অবশ্যই নিজেদের আমাদের।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আমাদের ফ্যাক্টরি রয়েছে নিজস্ব।
আচ্ছা দর্শক, আমরা যে এমন একটা শোরুমে আসলাম ফ্যাশন পয়েন্ট, যাদের নিজস্ব প্রস্তুত করে এবং নিজস্ব কারখানা, শোরুম, একদম ফ্যাক্টরি সবই আছে, ঠিক আছে? আপনারা ভাই শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
অবশ্যই আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, এবং আপনাদের আমাদের পলিসিগুলো বলে দিই।
আচ্ছা
আমাদের পলিসি হচ্ছে যে আমাদের একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যবসা আমাদের থেকে ব্যবসা করতে পারবে, কারণ আমাদের সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে দশ পিসের।
আচ্ছা
আপনি যে কোনো আইটেমের চারটা করে কালার থাকবে, আপনি চার কালারের চার পিস করে নিতে পারেন, ঠিক আছে, প্লাস চার কালারের থেকে আপনি চাইলে দুই পিস করেও নিতে পারেন।
দর্শক, সামনে রমজানের ঈদ, আপনার যদি ভালো একটা পেজ থাকে এমন কোয়ালিটিফুল ড্রেস যদি আপনি ব্যবসা করেন ইনশাআল্লাহ কিন্তু আপনার এখনই সময়, ঠিক আছে? মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং ব্যবসা যত সুযোগ ভাই, কেউ যদি সেলস বিক্রি করতে না পারেন সেলস করতে পারবেন নাকি ভাই?
অবশ্যই। আমাদের সিস্টেমটা হচ্ছে আমার এই ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। আপনি চার কালারের চারটা নিছেন, তিনটা বিক্রি হয়েছে, একটা বিক্রি করতে পারেন নি, অবশ্যই সেক্ষেত্রে আইস আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এটার মধ্যে সময়ের কোনো বাধ্যবাধকতা থাকবে না।
মানে ব্যবসা করতে একজন ব্যবসায়ী ভাইদেরকে যত সুযোগ লাগে ইনশাআল্লাহ সবই দেবে ফ্যাশন পয়েন্ট।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, তো তাহলে চলেন আমরা কিছু কালেকশন কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ভাই ফার্স্ট এই যে আপনাকে ফার্স্টে এখন দেখাবো পাকিস্তানি একদম ইন্সপায়ার যে কপি ড্রেসগুলো, ওইগুলো, ঠিক আছে, একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে।
আচ্ছা পাকিস্তানি, হ্যাঁ ভাই, মাস্টার কপি।
হ্যাঁ, পাকিস্তানি প্যাটার্নের মধ্যে মাস্টার কপি বলতে পারেন এবং প্রিমিয়াম গ্রেড। আমাদের যে ফেব্রিক্সের কোয়ালিটি একদম আনকমন হবে এবং সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা হুম হুম সম্পূর্ণ পিরান কাজ করা থাকবে। হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখছেন?
আর সবচেয়ে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ড্রেসের ভিতরে কিন্তু ইনার পার্ট দেওয়া আছে, হাফ ইনার করা থাকবে, কাস্টমারের যাতে একদম স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা আমরা চিন্তা করি।
হ্যাঁ আচ্ছা ইনার পার্ট দিয়ে আছে। আচ্ছা
এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, প্লাস হচ্ছে আপনার এই যে ওড়না।
হুম হুম ভাই ভাই অন্যটা দেখি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে ওড়নাটা দেখাই আমাদের আমাদের একদম কোটা ফেব্রিক্সের মধ্যে অল ওভার কাজ করা এবং সাইডের প্যানেলগুলোতে সম্পূর্ণ কাজ করা আছে, কাজ প্লাস একদম গর্জিয়াস এগুলো।
আচ্ছা অন্যটা দেখেন। হুম একবারে গর্জিয়াস নাকি ভাই কথা বলতে চলে?
আচ্ছা, এখন নতুন একটা ড্রেস দেখেন, এগুলোর এইটার মধ্যে কালার হবে আপনার ছয়টা কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলোর ভিতরে ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছয়টা কালার হবে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে এই একটা ডিজাইন দেখেন, এইটার মধ্যে একদম ফুল পাকিস্তানি ভাইব এটাতে দেখেন, একদম প্যানেল, হ্যাঁ একদম প্যানেল দেখেন,
হুম পাকিস্তান, হ্যাঁ ভাই, কেউ বুঝতে পারবে না যে পাকিস্তান নাকি ভাই মাস্টার কপি।
এইটাই। এটা পাকিস্তানি না মাস্টার কপি বোঝার ক্ষমতা খুবই কম, কিন্তু আমরা কাস্টমারকে অবশ্যই সত্য বলে বিক্রি করি, ঠিক আছে?
ওরে ভাই। হুম
এটা যে পাকিস্তানি মাস্টার কপি আমরা কাস্টমারকে বলে দিই। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম অল ওভার কাজ করা প্লাস প্রিন্ট করা।
আচ্ছা, আর ওনাটা দেখেন, মাশাআল্লাহ দেখছেন?
আর এই যে ফেব্রিক্সটা দেখেন প্লাস হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনে একদম ফুল কাজ করা।
হুম আচ্ছা
এগুলো কিন্তু সুইচ কটনের উপরে, হ্যাঁ গরমের জন্য এগুলো একদম আরামদায়ক হবে, ঠিক আছে?
হুম সুইচ কটনের উপরে। হ্যাঁ আচ্ছা ওকে।
আরেকটা ড্রেস দেখাই, এটার মধ্যে চারটা কালার হবে, এটা কালার সেটিংটাও দেখাই দিব।
ওরে ভাই ড্রেস কি ভাই এগুলো ভাই দেখছেন?
এগুলো স্টেপ কটনের মধ্যে, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, আমি দেখাই।
হুম
একদম দেখেন সেলাইয়ের কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা, ঠিক আছে?
হুম
এবং ফেব্রিক্সটা একটু ধরে দেখায় দেন আপনি, হাত দিয়ে ক্যামেরা দেখতে সামনে দেখেন, একদম স্ট্রাইপ স্ট্রাইপ কটনের মধ্যে এগুলো।
মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি দেখেন, একদম ফেব্রিকগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল কিন্তু এগুলো।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন।
ঠিক আছে, এটার চারটা কালার হবে। এটার কালারগুলো আমি একটু দেখা দিই, আসেন আপনি ক্যামেরাটা নিয়ে এখানে আসেন। এই যে দেখেন এটার কালার সেটিংগুলো, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে?
হুম প্রত্যেকটা হ্যাঁ ভাই সেট বাই সেট নিতে হবে নাকি ভাই?
এগুলো সেট বাই সেট নিতে হবে। তারপরেও যদি কাস্টমারের কোনো কোয়ারিজ থাকে যে ভাই আমি এক সেট মাল নিছি আমি বিক্রি করতে পারছি না, সেক্ষেত্রে আমি কি করব, আমি চার পিস বিক্রি করতে পারি, এক পিস করতে পারিনি বিক্রি, সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জের সুবিধা থাকবে।
আচ্ছা হুম আচ্ছা এই যে কালেকশন দেখেন, সব স্যাম্পল নাকি ভাই এগুলো?
এই যে দেখেন একদম এগুলো প্রত্যেকটাই স্যাম্পল, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
ভাই সব এগুলো?
এটার মধ্যে
একবারে গর্জিয়াস কাজ করা নাকি ভাই?
একদম গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলেও কাজ করা, হাতায়ও কাজ করা, অল ওভার কাজ করা, ঠিক আছে।
অল ওভার কাজ করা। হ্যাঁ, হুম হুম
এই যে হাতাগুলো দেখেন, একদম হাতার কাজ করা, ঠিক আছে। পাকিস্তানি যে ডিজাইনগুলো জর্জেটের উপর থাকে ওইগুলোই আমাদের একদম সুতির উপর করা, কারণ আমাদের বাংলাদেশি ওয়েদারের জন্য কিন্তু জর্জেটটা খুবই একটু ডিফিকাল্ট হয়ে যায় পরাটা।
হুম সুতির উপরে করা। আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য একদম সুতির উপর নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি।
অল উপর অল ওভার কাজ করা নাকি ভাই অন্যতে?
এই যে দেখেন, এক এই যে নতুন একটা ডিজাইন দেখেন, এটা আবার সুতির ওড়নার মধ্যে হবে, ঠিক আছে, কটনের মধ্যে একদম প্রিমিয়াম ফেব্রিক্সের উপর এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও চারটা করে কালার থাকবে।
হুম
এটার ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা প্লাস অল ওভার কাজ করা এগুলা।
হুম
এই যে ওড়নাগুলো একটু দেখেন ভাইজান, সাইডের প্যানেলগুলো একটু ওড়নার দেখান, একদম অল ওভার কাজ করা ওড়নাগুলো।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একদম হাই কোয়ালিটি নাকি ভাই এগুলো?
হ্যাঁ, একদম রং কষ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইদের রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আপনারা যেগুলো দেখতেছেন কিন্তু হাই কোয়ালিটি সব প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন, সামনে ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আপনি চাচ্ছেন যে কাজ করা থ্রি পিস নিয়ে, তাদের জন্য দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে নতুন একটা, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই আমাদের বোরিং করা এগুলো, ঠিক আছে।
হুম হুম বড়ি করা।
বোরিং এর প্যাটার্নগুলো দেখেন একদম সব সম্পূর্ণ লক করা আছে এগুলো, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম এক কথা হাই কোয়ালিটি একবার প্রোডাক্ট।
এই যে হ্যাঁ, গলার পোর্শনটা দেখাতে পারেন আপনি। হ্যাঁ, এই একটা নতুন ডিজাইন আসছে, এই যে এটা দেখেন, এটা একদম সিকুয়েন্স লাভার যারা আছে, যারা মোটামুটি সিকুয়েন্স পড়তে একদম পছন্দ করে, প্লাস নিচে কিন্তু লেজার কাটও থাকবে।
হুম হুম হুম
এই যে দেখেন, নিচে কিন্তু লেজার কাটও থাকবে।
দেখেন কি আবার কাজ করা দেখছেন, একদম চমৎকার মাশাআল্লাহ, লেজারের কাজ করা।
এগুলো সম্পূর্ণ প্যাসেজগুলো কিন্তু আমাদের নিজস্ব, এগুলো আটকানো সেলাই করা এগুলো একদম, ঠিক আছে।
হুম ওয়াও, কি চমৎকার দেখেন, রং কিন্তু গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
এই যে ওড়নাগুলো দেখেন, এগুলোর পাঁচ হাত নামাজি ওড়না বলতে পারেন। এগুলো একদম কাপড়গুলো ধরে দেখেন একদম সফট হবে ভাইজান, একদম প্রিমিয়াম কটন এগুলা।
হুম একবারে সফট কাপড় দেখছেন। হুম মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা পাঁচটা কালার হবে নাকি ভাই?
প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে। এখন দেখাই আপনাকে সুতি ওড়নার মধ্যে আরেকটা প্যাটার্ন দেখাই। এগুলো, এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট, সবচেয়ে রানিং ডিজাইন এটা আমার দোকান।
ওয়াও, দেখছেন? হুম
নিচের প্যানেলটা দেখাতে পারেন, একদম সম্পূর্ণ লেজারের কাজ করা।
আচ্ছা দেখেন এই যে প্যানেলটা দেখেন একেবারে গর্জিয়াস, এক কথা বললে চলে, দেখছেন কোয়ালিটি দেখেন আপনারা, দেখছেন।
হ্যাঁ, এই যে দেখেন, আমাদের ভার্সিটির এবং কলেজের আপুরা যারা আছে রেগুলার ওয়ারের জন্য, ভার্সিটির জন্য যারা নিতে যাচ্ছে, এগুলো অবশ্যই একদম তাদের জন্য পারফেক্ট থাকবে।
হুম হুম চাইলে কিন্তু আপনি এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই
অথবা চার আপু মিলে কিন্তু আপনারা এক সেটও নিতে পারবেন।
এক সেটও নিতে পারবেন। আর সর্বনিম্ন আমাদের কোয়ারিজ থাকে যে সে যে কোনো ক্ষেত্রেই হোক দশ পিসের একটা কোয়ারিজ থাকে, আপনারা চাইলে চার কালারের করে নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইনের কালার ওয়াইজ আপনারা নিতে পারেন, আবার দুইটা করে কালার থাকলে দুইটা করেও নিতে পারবেন।
আচ্ছা, মোটামুটি দশ পিস হলে আপনারা দেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে,
তারপরেও আমি একটা কথা বলতে পারি যে দশ পিসের ক্ষেত্রে অনেক অনেকেই চায়, অনেক ক্ষেত্রেই চায় যে ভাই আমি এখন আমার আপনার প্রোডাক্টগুলো ভালো লাগছে কিন্তু দশ পিসটা কিছু কম নিব।
আচ্ছা
আপনি কমও নিতে পারবেন, কিন্তু কালার ওয়াইজ নিলে সবচেয়ে বেটার হয়, কারণ
আপনি শোরুমে আসেন, শোরুমে এসে যদি চায় যে এক সেট তাও নিতে পারবে শোরুমে আসলে।
হ্যাঁ তাও নিতে পারবে আমাদের থেকে, কোনো অসুবিধা নেই।
আর কুরিয়ার করতে সর্বনিম্ন দশ পিস।
কুরিয়ার করতে গেলে সর্বনিম্ন দশ পিস, আর যদি আপনি চান ঠিক আছে দুই সেট তিন সেট লাগবে, একদম কোয়ান্টিটি বেশি লাগবে, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট করা, তৈরি করা, তো সেক্ষেত্রে আমরা
ভাই আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করলে একবার দোকানে আসেন, অথবা আপনি ভাইদের প্রোডাক্ট একবার একবার নেন, দেখেন আপনার আমার কাস্টমাররা কিরম খায় নাকি ভাই প্রোডাক্টগুলো দেখেন।
এইটাই এটাই অবশ্যই অবশ্যই এইটাই অবশ্যই অবশ্যই। আর যারা অনলাইনে আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর মাঝে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে এই মতো নক করবেন, অনলাইনে আমরা ডিজাইনগুলো দেখাবো।
হুম হুম
সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো অনলাইনে আপনাদের এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে কন্ডিশনের মধ্যে দেওয়ার ব্যবস্থা করবো। এই যে দেখেন একদম হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার যারা, হ্যাঁ সাদার মধ্যে, এই যে দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন আমাদের, ঠিক আছে?
একদম হোয়াইটের ভিতরে, হ্যাঁ ওয়াও দেখছেন। হুম হুম
এগুলা কিন্তু একদম এই যে দুই হাজার ছাব্বিশে যে ঈদ কালেকশন বলতে পারেন ওই টাইপের মধ্যেই, ঠিক আছে?
হুম ওয়াও ওড়না দেখেন।
আর আরেকটা কথা আপনাকে বলে দেই, ভিডিও শেষে একদম লাস্ট একদম লাস্টের দিকে আমাদের একটা সারপ্রাইজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
সবাই এখন দুই হাজার ছাব্বিশে যত আপডেট কালেকশন আসছে দেখাই দিচ্ছে, কিন্তু আমাদের কালেকশনগুলো আমরা একটু হাইড করে রাখছি।
হুম আচ্ছা
যারা দোকানে আসবে তাদেরকে অবশ্যই আমরা দেখাবো একদম স্পেশাল।
স্পেশাল।
আর ভিডিওর একদম লাস্টে এইগুলো আমরা দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা
উপর থেকে দেখাবো, আর এগুলো দোকানে আসলে আমাদের থেকে দেখতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
এইটা কালার সেটিংটা আমি আপনাকে দেখাই, এটার চারটা কালার থাকবে।
হুম হুম ও চারটা কালার, হ্যাঁ
এই যে দেখেন চারটা কালার এটা। আপনারা যদি চান আমাদের থেকে চার পিস করে নিতে পারেন, চার পিস করে নিয়ে একদম ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চার পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যদি কোনো প্রোডাক্ট সেল না হয়, কোনো প্রোডাক্ট রিটার্নের যদি কোনো পলিসি থাকে, আমরা অবশ্যই রিটার্ন করে দিব, ঠিক আছে?
ওকে
দুই পিস বিক্রি করতে দুই পিস বিক্রি করতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, সময়ের কোনো বাধ্যবাধকতা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি এক বছর পর আসলেও আমাদের থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে ভাই, ঠিক আছে ওকে।
এই যে দেখেন দেখেন একদম এগুলো একদম সিকোয়েন্সের মধ্যে থাকবে, হ্যাঁ এগুলো সিকোয়েন্সের মধ্যে থাকবে।
হুম সিকোয়েন্সের ভিতরে এগুলো, হ্যাঁ ওরে ভাই ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে দেখেন এইটার ওড়নাটা আবার প্রিন্ট করা হবে একদম, ঠিক আছে?
হুম ওয়াও হুম দেখেন কিভাবে কাজ করা দেখেন মাশাআল্লাহ, একদম দেখেন হাতায় কিভাবে কাজ করা, আর নিচে দেখেন একদম গর্জিয়াস কাজ করা, ঠিক আছে ওকে।
ওড়নাটা আমি আপনাকে দেখাই দিই, দোপাট্টাটা কোটার মধ্যে একদম প্রিমিয়াম ফেব্রিক্স এগুলো।
দেখেন একদম দেখেন এইগুলো থ্রি পিস দোকান শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই, ঠিক আছে। ওড়না দেখেন, হুম পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ ভাই ওকে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন একদম ওড়নাটা প্রিন্ট করা, ঠিক আছে? হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না এগুলো বলতে পারেন। তারপরে আপনি দেখেন যে প্রিন্টের মধ্যে আরেকটা দেখে, এটা একদম ফুল বডি লেজার করা, ফুল বডি লেজার করা, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু ইনারের পোর্শন থাকবে, আমরা কিন্তু কাস্টমারকে ইনার দিয়ে দিই, ঠিক আছে?
হুম প্রিন্টের ভিতরে আচ্ছা ফুল বডি, আচ্ছা হুম আচ্ছা হাতের দেখেন।
এই যে হাতাটা দেখান, হাতাটা একদম প্যাসেজগুলো আমরা কিছু কিছু দোকানদার থেকে হাতার প্যাসেজগুলো প্যানেলগুলো এগুলো আলাদা করে দেয়, আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানাতে এগুলো একদম সেলাই করে আমরা নিজেরা এগুলো স্টিচ করে অ্যাটাচ করে দিই আমরা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়গুলো দেখেন একদম প্রিমিয়াম হবে, বয়েল কাপড়ের মধ্যে একদম সফট হবে, বয়েলের মধ্যে এগুলো পরে খুব আরামদায়ক হবে।
খুব সফট, হ্যাঁ এগুলো। হুম ওকে। আর ওড়নাটা দেখেন।
এই যে এই একটা এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও প্রিন্টের মধ্যে, ঠিক আছে? প্রিন্টের মধ্যে যে একদম অল ওভার প্রিন্ট করা, এগুলো একদম জলছাপ প্রিন্ট আপনি বলতে পারেন।
আচ্ছা হুম ওকে
এই একটা ডিজাইন আছে, এটার কালার থাকবে দুইটা।
আচ্ছা
এই যে দেখেন এটার কালার হবে দুইটা, এই যে, ঠিক আছে?
আরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এটার আপনি এটার প্যানেলগুলো দেখেন একদম সম্পূর্ণ লেজারের কাজ করা, সম্পূর্ণ এগুলো লেজারের কাজ করা এগুলো।
হুম সবাই লেজার কাজ করে, হ্যাঁ ও কি গর্জিয়াস দেখেন একবারে।
মানে দুই হাজার ছাব্বিশের যে আপডেট কালেকশন বলতে পারেন এগুলোর মধ্যে এগুলো আছে।
হুম
এরপরেও আমাদের অনেক আপডেট কালেকশন আসবে, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন নামে আটটা দশটা করে ডিজাইন থাকে প্রত্যেক সপ্তাহে।
হুম
এই যে দেখেন এটা আবার একদম কোটা ফেব্রিক্সের মধ্যে অল ওভার কাজ করা, অল ওভার বডিতে কাজ করা।
আচ্ছা হুম হুম
এটার কালার থাকবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা
এই যে একটা ডিজাইন, এইটা আমার দোকানের সবচেয়ে রানিং একটা ডিজাইন, সবচেয়ে হিট প্রোডাক্ট বলতে পারেন, ঠিক আছে।
আরে ড্রেস দেখেন ভাই, দেখছেন?
একদম গর্জিয়াসের মধ্যে হবে এগুলো, একদম গর্জিয়াস।
দেখেন দেখেন কিভাবে কাজ করে দেখেন, মাশাআল্লাহ, একদম কোয়ালিটি।
যে পাকিস্তানি যে ডিজাইনগুলো ওইগুলোরই সম্পূর্ণ মাস্টার কপি।
পাকিস্তানি মাস্টার কপি, হ্যাঁ ভাই, কেউ ধরতে পারবে না ভাই।
হ্যাঁ, একদম সম্পূর্ণ মাস্টার কপি। না, একটু ধরার কোনো সুযোগই নেই।
হুম
কিন্তু একটা বিষয় বলতে চাই, আমাদের যে কাপড়ের যে কোয়ালিটিটা, ঠিক আছে, একদম এগুলো আমরা প্রিমিয়াম রাখছি, কাপড়ের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করি নাই কাপড়ের প্লাস ডিজাইনের ক্ষেত্রে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
আর এগুলোর মধ্যে তো এটা দেখালাম, এটার কালারটা আমি আপনাকে দেখাই। এই দেখেন এটার কালারগুলো, এটা এটা এটার এটার চারটা কালার থাকবে, আপনি সেট বাই সেট নিতে হবে প্রত্যেকটা কালার।
আচ্ছা, কালার সেট ধরে সেট নিতে হবে নাকি ভাই? ও চারটে জোস, চারটে জোস এক।
হ্যাঁ, চারটা কালার, চারটাই সেট বাই সেট নিতে হবে।
ভাই আপনাদের প্রাইসটা শুরু কত থেকে ভাই?
আসলে আমরা এইগুলো ডিজাইনের মধ্যে যা দেখাইলাম, আমাদের এখান থেকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, প্লাস হচ্ছে সর্বোচ্চ যে প্রাইসটা, সর্বোচ্চ প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ভিডিওর শুরুতেই বলছিলাম যে আমাদের একটা সারপ্রাইজ থাকবে, সবাই ঈদের কালেকশন দুই হাজার ছাব্বিশের দেখাচ্ছে, কিন্তু আমাদের এখনো আপডেট কালেকশন আমরা অনেকগুলো দেখাইনি কাস্টমারকে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, হুম আচ্ছা,
এখান থেকে ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ডিজাইন আমাদের, ঠিক আছে, এই যে একটা ডিজাইন, এগুলো একদম আপডেট কালেকশন।
হুম
এই একটা ডিজাইন, এই যে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে।
আচ্ছা, হুম হুম
এগুলো আমরা কেন দেখাচ্ছি না আমি আপনাকে তাও বলে দিই।
হুম
এগুলো দেখানোর সম্ভবত প্রথম কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো মার্কেটে হিউজ পরিমাণ কপি হয়, হিউজ পরিমাণ, সবাই পাকিস্তানি ইন্সপায়ার বলেই বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা।
এই ক্ষেত্রে আমরা এই আপডেট ডিজাইনগুলো এখন আমরা দেখাই নাই। আমাদের শোরুমে যারা আসবে, ঠিক আছে, নতুন উদ্যোক্তা নেওয়ার জন্য এবং নতুন যারা আমাদের শোরুম ভিজিট করবে, ভাই নেক্সট আমরা এখন দেখাবো বুটিক্স আইটেমের মধ্যে, ঠিক আছে।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? বুটিসের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, প্রিন্ট আইটেম যেগুলো বলেন আর কি, বুটিক্সের মধ্যে একদম দেখেন, এই যে বুটিক্সের মধ্যে সম্পূর্ণ প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট আছে প্লাস কাজ করা, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম আরে ভাই, হুম
এই যে একদম নিচের পোর্শনটা দেখেন, এগুলো কিন্তু বাজারে একদম মানে কি বলবো যে কোয়ালিটিও আছে, আনকোয়ালিটি আছে।
হুম
আমাদেরগুলো দেখেন একদম সম্পূর্ণ লেজারের কাজ করা, একদম পিছনের গুলো দেখেন, একদম পিছনের সম্পূর্ণ ডিজিটগুলো এগুলো লক করা আছে, একদম লক করা আছে এগুলো, ঠিক আছে।
হুম হুম ওয়াও, অনেক চমৎকার এক কথা বললে, ঠিক আছে? হুম ওকে, দেখেন ড্রেসটা দেখেন, আবার একটু দেখেন।
এই যে দেখেন, এই যে ড্রেসটা, হাতা এগুলো আমাদের প্রিন্ট করা।
হুম আচ্ছা, হুম এই যে দেখেন ড্রেস দেখেন, যেগুলো পছন্দ আপনার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এটার আবার দুইটা করে কালার হবে, আপনারা চাইলে এগুলো দুই পিস করেও নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, দুই পিস নিতে পারবে এটার?
হ্যাঁ, এটার দুই পিস করে নিতে পারবে। এটার ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সুতির ওড়নার মধ্যে, এগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
হুম ও পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ।
আর এগুলো সম্পূর্ণ সাইডে কাটওয়ার্ক থাকবে। আর কাটওয়ার্কগুলো একটু দেখা দেন, একদম সম্পূর্ণ সাইডে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো চাইলে আপনারা দুই পিস করেও নিতে পারবেন।
হুম
এগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন অনেকগুলো হবে, আপনি ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ডিজাইন, এইটারও কালার দুইটা, ঠিক আছে।
হুম আচ্ছা
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দেখছেন?
দেখেন ফুলের প্যাটার্নটা একটু দেখা দেন আপনি, ঠিক আছে।
হুম
এগুলো একদম লক করা, এগুলো এই যে টিস্যুগুলো ছিঁড়ে যাওয়ার বা এই কাপড়গুলো একটু নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না।
হুম আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন একদম, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপনি আপডেট কালেকশন বলতে পারেন, ঠিক আছে।
একবার দেখেন পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
ওড়নাগুলো দেখেন একদম, হ্যাঁ আমাদের এই যে এই একদম নতুন কালেকশন এগুলো।
হুম
এটার কালারটা আমি আপনাকে দেখা দিই, এটার কালার থাকবে এই যে, এটার দুই কালারে আমাদের চার পিসের বান্ডিল করা আছে, আপনি চাইলে এখান থেকে দুই পিসও নিতে পারবেন।
হুম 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 নিতে পারবে?
হ্যাঁ,
ওকে, ব্যবসা করতে যত সুযোগ লাগে, ঠিক আছে ভাইরা কিন্তু সবই দেবে, ঠিক আছে। আপনারা ফ্যাশন পয়েন্টে আসেন ভিউয়ার্স, দেখেন কালেকশন দেখেন ভাইদের, এই যে দেখেন আনকমন সব কালার আর আনকমন সব ড্রেস দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই আমাদের একদম আনকমন হবে, প্রত্যেকটা কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না।
হুম মার্কেটে একটু তুলনামূলক ব্যতিক্রম দেখেন কি ড্রেস দেখেন, ঠিক আছে।
এই যে এটার অন্যটা,
হুম আচ্ছা দেখেন,
এই যে প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, প্রিন্টের ক্যাটাগরিটা একটু দেখা দেন, ঠিক আছে?
ও দেখছেন, হুম
মানে কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের আপনি মিল পাবেন না, একদম আপডেট কালেকশন এগুলো, এগুলো একদম আপডেট কালেকশন।
হুম ওকে। হুম এটা ড্রেস দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন মাশাআল্লাহ, অল বডিতে কাজ করা।
যারা বিজনেসের জন্য আসবে আমাদের থেকে নিতে পারবে, দশ পিস করে নিতে পারবে।
হুম হুম
কেউ যদি চায় ভাই আমি এক সেট করে নিব, ঠিক আছে, সেক্ষেত্রেও নিতে পারবে।
সে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, কোনো ধরনের আপনাদের সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।
আপনারা ব্যবসা করতে আসেন ভাই, ঠিক আছে, যত ধরনের সুযোগ দেবে সবই কিন্তু ফ্যাশন পয়েন্ট দেবে আপনাদের, ঠিক আছে। দেখেন মাত্র চাইলে কিন্তু আপনার দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখছেন, হুম একবারে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন।
এই যে দেখেন একদম নতুন কালেকশন, ঠিক আছে? এটার প্যান্ট একদম নতুন কালেকশন এগুলা,
আর নিচে দেখেন একবার দেখেন, ও গর্জিয়াস দেখছেন কি চমৎকার মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনই আমাদের একদম আনকমন হবে, কোনোটার সাথে কোনোটা মিল হবে না, ঠিক আছে?
আচ্ছা হুম
এই যে এইটার পায়জামার কাপড়টা একটু আপনাকে দেখিয়ে দিই। এইটার পায়জামার কাপড়টা দেখেন, এগুলোর এই যে আড়াই হাত বহর হলে আপনি সোয়া দুই গজ থাকে এবং দুই হাত বহর হলে এগুলো আড়াই গজ দেওয়া থাকে, ঠিক আছে?
এগুলো সাইজ আছে নাকি ভাই এগুলো ভাই? ও দেখছেন খুবই সফট ভাই, দেখছেন।
এটা কিন্তু প্রিন্ট করা পায়জামার কাপড়টা একদম নরম, এগুলো পরে খুব আরাম পাবে।
হুম আচ্ছা
এই যে দেখেন এটার ওড়নাটা দেখা দিই,
হুম ওড়নাটা দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন।
এই যে ওড়নাটা দেখেন একদম ফুলের ডিজাইন করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো, ঠিক আছে?
হুম ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ হুম ওকে
এগুলোর মধ্যে আমরা মোটামুটি লেজার কাটের মধ্যে যেগুলো ছিল এগুলো দেখিলাম, এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলোর মধ্যে পাবেন।
হুম আচ্ছা হুম
আমাদের এইখানে ডিজাইনগুলো থাকবে। এখন আপনাকে আমি একটা লেজার কাট ছাড়াগুলো দেখাই, ঠিক আছে?
লেজার ছাড়া, হ্যাঁ
হ্যাঁ, লেজার কাট ছাড়াগুলো দেখাই।
হুম
এই যে এগুলো হচ্ছে শুধু সিকোয়েন্সের মধ্যে,
ওরে ভাই দেখেন, হুম
মানে আমাদের পাইকারিতে মনে করেন ডিজাইনের একদম সমাহার, নিত্য নতুন ডিজাইন আমাদের এখানে পাবেন।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ দেখেন, নিচে পাড়ি কি কাজ করা দেখছেন, একদম কোয়ালিটি দেখেন।
একদম পাড়গুলো পিটানো কাজ করা।
হুম ওকে হুম
এই যে হাতাটা দেখেন, এই যে হাতায়ও কাজ করা প্লাস প্রিন্ট করা।
হুম
এই যে ওড়নাগুলো, এই যে পায়জামার কাপড় একদম প্রিমিয়াম কটনের মধ্যে এগুলো।
হুম প্রিমিয়াম করেন, হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না হবে এগুলো, বিশাল বড় ওড়না হবে এগুলা, ঠিক আছে?
ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ ভাই। হুম ওকে হুম
এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে আরেকটা ডিজাইন আছে একদম ব্যতিক্রম প্রিন্টের মধ্যে, এগুলা একদম ব্যতিক্রম প্রিন্টের মধ্যে থাকবে এগুলা, ঠিক আছে?
ব্যতিক্রম, আরে কোয়ালিটি দেখেন, হুম
এগুলো যেমন বডিতে কাজ থাকবে তেমন প্যানেলে কাজ থাকবে এবং মানসম্পন্ন ডিজাইন এগুলো একদম, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখছেন।
এই যে গলার পোর্শনটা আপনি একটু দেখেন, গলার পোর্শনটা দেখেন, একদম গলার ডিজাইনটা সব আমরা করে দিয়েছি, ঠিক আছে?
হুম
একদম এগুলো এই যে ওড়নাগুলো মোটামুটি সুতির মধ্যে একদম যে ভালো কালেকশনগুলো এগুলো বলতে পারেন আমার এখানে।
সুতির ভিতরে এগুলো, হ্যাঁ পাঁচ হাত নামার জন্য দেখছেন মাশাআল্লাহ।
হুম, সুতির মধ্যে ভালো কালেকশন এগুলো। অল ওভার অল ওভার ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে প্রত্যেকটা, একদম এই যে ডিজাইনের সিকোয়েন্স থাকবে প্লাস সুতার কাজ থাকবে এগুলা প্রিন্টের উপরের মধ্যে।
হুম হুম ওকে
এই যে আরো দুইটা ডিজাইন আছে এগুলোর মধ্যে দেখান, এইটা এইটার মধ্যে দুইটা কালার থাকবে, এইটার মধ্যে দুইটা কালার থাকবে।
আচ্ছা, ওরে কোয়ালিটি দেখেন ভাই।
এই দেখেন এইটা প্রিন্টের মধ্যে সবচেয়ে সেরা ডিজাইন আমার দোকানের, হ্যাঁ সবচেয়ে সেরা ডিজাইন, সবচেয়ে বেশি সেল হওয়ার প্রোডাক্ট এটা আমাদের।
হুম প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই কাজ করে দেখছেন কিভাবে কাজ করছে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কাজের।
প্যানেলের পোর্শনে একদম কাজ করা আছে, আর এই যে গলার পোর্শনটা প্লাস এই যে হাতাটা, হাতাটার মধ্যে সহ একদম বোরিং করা আছে, ঠিক আছে।
হুম
ওড়নাগুলো এগুলো প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না একদম পাঁচ হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না, একদম অল বডিতে কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর এগুলা, ডিজিটাল প্রিন্টের উপর হবে এগুলা।
পাঁচ হাত নামার জন্য নাকি ভাই? হুম আর অল বডিতে কাজ করে ওনাতে। হুম ওকে, এই একটা দেখেন, প্রত্যেকটা একদম স্যাম্পল দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
এই এই যে দেখেন একটা ডিজাইন, একদম প্রত্যেকটা আমরা স্যাম্পল দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটারই দুইটা করে কালার থাকবে, যার যেরকম ইচ্ছা নিতে পারবে আমাদের থেকে।
হুম আচ্ছা ওকে, যেসব ভাইরা বেকার আছেন আপনারা চাইলে কিন্তু থ্রি পিসে ব্যবসা করতে পারেন।
এই যে ওড়নাটা দেখেন,
ভাইরা কিন্তু মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ দিচ্ছে, ঠিক আছে? দেখেন ওয়াও।
দেখেন এখন আমরা আপনাকে দেখাই একদম প্রিন্টের মধ্যে।
আর নিউ মার্কেটে আসলে আপনারা, আমাদের সব আপুরা আছেন, আমি বলি যে আপনারা ফ্যাশন পয়েন্টে ঘুরে যান, আপনারা প্রোডাক্ট না নিলেও ঘুরে যান, প্রোডাক্টগুলো দেখে যান।
অবশ্যই অবশ্যই আপনারা এসে দেখে যান, যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন যারা ব্যবসা করতে চান, ঠিক আছে।
আচ্ছা হুম
এই যে এটা আপনাকে দেখাই প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে লোনের মধ্যে, এগুলো হচ্ছে লোনের মধ্যে, এগুলো শুধু গলায় কাজ থাকবে, প্যানেলে প্রিন্ট থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরে ভাই দেখছেন, হুম
এই যে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও একদম অল ওভার প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা, হাতাও প্রিন্ট করা হবে এগুলা, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব রং করে ভাই।
ওয়াও দেখেন, আর রং কষ্ট গ্যারান্টি ভাই একবার ভাই। হুম
এই যে সিকুয়েন্সের মধ্যে ফুল গলার মধ্যে সিকুয়েন্সের কাজ করা, ঠিক আছে, পিটানো কাজ করা একদম।
হুম
আর এগুলোর ওড়নাগুলো হবে দুই পাশে প্যানেলের মধ্যে কাজ করা, একদম হ্যাঁ একদম কাটওয়ার্ক করা হবে ওড়নাগুলো, দুই পাশে কাজ করা, মাঝখানে প্রিন্ট করা হবে ওড়নাগুলো, ঠিক আছে।
ওকে, ওড়নাগুলো, হ্যাঁ ভাই ওয়াও খুবই চমৎকার ওড়নাগুলো দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন থাকবে, এটার মধ্যেও কালার থাকবে দুইটা। তো আমরা আসলে কাস্টমারের জন্য একদম আহামরি যে কালার ওইগুলো করি না, যেইগুলো কালার মার্কেটে চলে ওই টাইপের কালার করার চেষ্টা করি।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
এটার মধ্যে দুইটা কালার থাকবে ভাই, এটার মধ্যে দুইটা কালার থাকবে।
দুইটা কালার হবে, চাইলে দুই পিস নিতে পারবে শোরুমে আসলে।
আপনি দুই পিসও নিতে পারবেন আমাদের থেকে, চাইলে দশ পিসও নিতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য একটা সুবিধা আছে যে আপনি যখন অনলাইনে ভিডিও ছাড়বেন সেক্ষেত্রে যদি আপনি একটা ডিজাইনেরই দশটা করে দশটা অর্ডার হয়, একটা কালারই দশটা কালার অর্ডার হয়, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো।
আচ্ছা দিতে পারবেন।
কিন্তু প্রথম অবস্থায় আমাদের থেকে অবশ্যই সেট নিতে হবে, এক একটা যে যেই কয়টা কালার থাকবে কালার ওয়াইজ করে নিতে হবে।
আচ্ছা আপনি আপনাদের সাথে ব্যবসা হলে ইনশাআল্লাহ সব ধরনের সুযোগ দেবেন আস্তে আস্তে, নাকি ভাই?
সব ধরনের সুযোগ সুবিধা পাবে আমাদের সাথে ব্যবসা হলে।
আচ্ছা ওকে, আপনারা আগে আসেন, ঠিক আছে? আসলে ইনশাআল্লাহ ব্যবসা করে মজা পাবেন ফ্যাশন পয়েন্ট, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একদম ওড়নাগুলো অল ওভার কাজ করা, একদম সাইডে দেখেন অল ওভার কাটওয়ার্ক করা প্লাস কাজ করা ওড়নাগুলো।
ওকে ওকে হুম ওকে,
এটার মধ্যে কালার থাকবে আপনার, এটা দুই কালারের চার পিসের যে বান্ডিলটা থাকবে ওইটা আপনাকে দেখাই।
দুই কালারের, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দুই কালারের চার পিসের বান্ডিল থাকবে এটা, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে।
আমাদের থেকে একদম মানে যেই কোনো কোয়ান্টিটি চাইলে আপনি নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, অ্যাট লাস্ট একদম লাস্ট ডিজাইনটা আপনাকে দেখাচ্ছি।
হুম আরে ভাই দেখছেন, ওরে কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রিন্টের উপর একদম এগুলো শুধু গলায় কাজ থাকবে, এই প্যাটার্নেরগুলোর মধ্যে শুধু গলায় কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
হুম আচ্ছা,
প্লাস হচ্ছে ওড়নাটা আপনাকে দেখাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সালোয়ারের কাপড়টা দেখাই দিন একদম।
হুম কালারটা কি ভাই, ম্যাচিংটা কালারটা কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর।
এটার মধ্যে কালার থাকবে তিনটা,
ও ওড়নাটা দেখেন পুরো ঝাক্কাস দেখেন, যে কোনো আপু বললে কিন্তু অনেক সুন্দর লাগবে এগুলো, ঠিক আছে?
ঠিক আছে? এটার মধ্যে কালার থাকবে তিনটা অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ওড়নাগুলো দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ,
এগুলোর রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ওকে। দর্শক দেখেন এছাড়া কিন্তু ভাইদের দোকানে আরও অনেক কালেকশন আছে। তো আমরা ফার্স্ট করলাম, তো আপনারা যারা শোরুমে আসবেন ইনশাআল্লাহ কিন্তু আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, দেখলে তো দেখানো শেষ হবে না। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেটের বিপরীত পাশে মক্কা শপিং মল, ঠিক আছে? আমাদের দোকান হচ্ছে একশো চার নম্বর দোকান, ফ্যাশন পয়েন্ট আমাদের দোকানের নাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, যারা অনলাইনে অর্ডার করে তার সিস্টেমটা কি ভাই?
অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা আমরা অনলাইনে নিতে চাইলে অনলাইনে আমরা ডেলিভারি করতে পারবো, এবং ঢাকার বাইরে যারা থাকবেন সুন্দরবন এবং এসে পরিবহন করতোয়া এগুলোর মধ্যে কন্ডিশনে আমরা অবশ্যই বুকিং করে থাকি, ঠিক আছে?